সারা বাংলাদেশে ইতিমধ্যে জামায়াতে ইসলাম একশো তিপ্পান্নটি আসন সমঝোতার মাধ্যমে প্রকাশ করেছেন কে কোন জায়গা থেকে প্রতিনিধিত্ব করবেন, অর্থাৎ ভোটের ময়দানে লড়বেন। সে ধারাবাহিকতায় আমাদের প্রিয় ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ আসন সমঝোতায় জামায়াত সমর্থিত আওরঙ্গজেব বেলালকে ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ আসন হতে নির্বাচিত করেন আমিরে জামাত। আমাদের তৃণমূলের নেতাকর্মীদের দাবি, ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ আসন অতীতে যে দায়িত্ব পালন করেছেন জামায়াতে ইসলামের, এমনকি যে শিবিরের ছেলেপেলেরা দায়িত্ব পালন করেছেন তাদের সাথে একনিষ্ঠভাবে যোগাযোগ করার জন্য। ময়মনসিংহ আট আসনের জোটবদ্ধ জামায়াত সমর্থিত প্রার্থী আওরঙ্গজেব বেলাল মনোনীত হওয়ায় তৃণমূলের নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তবে নির্বাচনী প্রচার প্রসারের জন্য এখন প্রয়োজন সুসংগঠিত সমন্বয় এবং আধুনিক প্রচার কৌশলের সঠিক সমন্বয়। প্রধান দুটি দাবি ও পরামর্শ: তৃণমূলের সাথে নিবিড় যোগাযোগ। সময়ের সীমাবদ্ধতার কারণে প্রার্থীর পক্ষে সবার দ্বারে দ্বারে যাওয়া কঠিন হতে পারে, তাই প্রতিনিধিদের মাধ্যমে হলেও প্রতিটি ওয়ার্ডের তৃণমূলের যে নেতাকর্মী রয়েছে জামাত সমর্থিত, সকলের সাথে ফোন আলাপের মাধ্যমে, এমনকি তৃণমূলের যে নেতাকর্মী রয়েছে, প্রতিনিধিত্ব রয়েছে আপনাদের দলের, সকলেরই উচিত যে সকলের সাথে যোগাযোগ করার জন্য নিবিড়ভাবে সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়ার জন্য উদার আহ্বান জানাচ্ছি। অনলাইন অ্যাক্টিভিটিস বৃদ্ধি। বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া হলো জনমতের অন্যতম প্রধান মাধ্যম। মানুষের মন ও মস্তিষ্কে দ্রুত পৌঁছাতে অনলাইন প্রচারণা বিকল্প নেই। তাই অনলাইন অ্যাক্টিভিটিসদের মূল্যায়ন করা এবং ডিজিটাল প্ল্যাটফর্মে প্রচার প্রসারের গতি আরও কীভাবে বৃদ্ধি করা যায় সেই দিক নির্দেশনা আওরঙ্গজেব বেলালের প্রতিনিধি যারা আছেন, এমনকি আওরঙ্গজেব বেলাল নিজস্বভাবে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য উদারত আহ্বান জানাচ্ছি। আশা করি প্রার্থী এবং ওনার সহযোদ্ধারা তৃণমূলের এই চাওয়াকে গুরুত্ব দিয়ে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। ইনশাল্লাহ সম্মিলিত প্রচেষ্টায় ঈশ্বরগঞ্জের বিজয় ছিনিয়ে আনব। ইনশাল্লাহ আমরা ছাতা মার্কায় ভোট দিয়ে আওরঙ্গজেব বেলালকে জয়যুক্ত করে আমাদের করে নিয়ে আসব ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামায়াতে ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ।